এল্লা এই ব্যথা পাইছে বাবুরা অনেক, ওই অনেক ব্যথা পাইছে, ব্যথা পাইছে, ওই অনেক ব্যথা পাইছে মাথায়। রাস্তার অবস্থা খুবই খারাপ, মার্কেটের রাস্তা খুব শীঘ্রই কাজটা হয়ে যাবে। আর এর আগে মধ্যে মধ্যে কাজ হইব হইব করে কাজ আবার বন্ধ থাকে। এ জায়গায় সমস্যাটা কি জানি না, আদৌ কাজ হইব কি না। তো এই রাস্তাটা আমি দেখতেছি অনেক দিন ধরে এই অবস্থা। মার্কার ব্রিজ, নামাজটা কোন জায়গায় পড়বো? সামনে একটা মসজিদে নামাজটা পড়ে আসি। এই রাস্তাতে গাড়ি চালালে গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়। এদিকে আসতে মন চায় না, তবে সামনে একটু ভিউর জন্য আসি। এই জায়গায় ভিউটা ভালো হয়, পরিবেশটা ভালো, একদম গ্রামের মতো। শহরে থাকলে সবাই একটু গ্রাম সাইডটাকেই পছন্দ করে বেশি, আর যারা গ্রামে থাকে এরা অনেকে শহরে আসতে চায়, এটা হইলে কি স্বাভাবিক। পিছনে মার্কারের যে ভাঙ্গা রাস্তা, এই জায়গায় যে ইয়াটা পাইছি, ফিলটা পাইছি, মানে একদম গরম গরম। ওইদিকে যেহেতু শিল্প এলাকা, অনেক ফ্যাক্টরি আছে, যার কারণে ওয়েদারটা অনেক গরম পিছনে। কিন্তু এই যে গ্রামে যখনই ঢুকলাম, মানে মারাত্মক লেভেলে ঠান্ডা লাগতেছে, মনে হয় যে যে রাত্রে রাইড করতেছে এরকম লাগতেছে। সামনে একটা মসজিদে যাই, ইনশাল্লাহ নামাজটা আদায় করে আবার চলে যাব। মসজিদ কোন দিকে পাই? সামনে একটা মসজিদ আছে, এদিকে একটা স্কুল আছে, স্কুলে ছুটি হয়েছে বর্তমানে। এই মসজিদে পড়বো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ফজর নামাজ, আলহামদুলিল্লাহ আসরের নামাজটুকু জামাতের সাথে আদায় করছি। আচ্ছা, এখন আমরা একটু বামে যাই। বামে গেলে সামনে গেলে বলতে পারবো।
অটোগুলোর অবস্থা দেখেন, মনে করেন প্রত্যেকটা দুইটা দুইটা করে রাখতেছে, ডাবল, সবগুলো ডাবল ডাবল করে রাখছে, মানে কারে কারে ওভারটেক করতে পারে মেন রাস্তার মধ্যে। অবশ্য যেহেতু সামনের অটোটা আছে, এটা তো আর আস্তে চালাইতেছে না, এটা একটা বিষয় যে এটা ডাবল ডাবল আইতেছে, মানে তিনটা অটো কিন্তু ডাবল। অটোর জন্য মূলত রাস্তাঘাটে প্রচুর ভয় করে, গাড়ি নিয়ে বের হতে প্রচুর ভয় করে। আর আপনারা যারা বাইক রাইডিং করেন, আমি আমি যতটুকু বুঝি সম্ভবত অটোর জন্য আলাদা একটা বাজেট রাখা দরকার, যে আল্লাহ না করুক কোনো সময় বাইকে কোনো ক্ষয়ক্ষতি হয়, তো হয়তো এটার জন্য তৎক্ষণাৎ সমাধান করা যায়। আর ধরেন টাকা পয়সা নাই, এখন আপনার যে কোনো কারণে আল্লাহ না করুক একটা সমস্যা হয়ে গেল, টেসলা আপনার একটা বিপদ ঘটায় দিল, এখন কী করবেন? বাইক কি ফালায় রাখবেন? তাই মনে করি আপনাদের দৈনন্দিন যে জীবনের যে খরচগুলো, এগুলো কমায় রেখে হইলেও অন্তত একটা বাজেট রাখা দরকার বাইকের জন্য, যেটা মানে কোনো প্রকার প্রবলেম হইলে যেন ইনস্ট্যান্ট বাইকটা সারাইতে পারেন, বা কোনো সমস্যা হইলে যেন বাইকটা যে কোনো জায়গায় অনেকে বিপদে পড়ে, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে টাকা নিয়ে সেটা সমাধান করে বা বাইকটা ঠিক করে। তো আমি মনে করি যার যে পার্সোনাল বাইকের জন্য যে এটা আমি এই খরচটা করবো, সমস্যা হলে এটা আমি কাজে লাগাবো। ট্রেন আসতেছে, ট্রেনের ভিউটা দেখাইতে পারতাম আপনাদের। এক সাইডে ট্রেনের রাস্তা, এক সাইডে হলে গিয়া বাইক বা এই যে মানে ভালোই লাগে, এই যে সবাই উপর উপরে যেতেছে, অন্যরকম একটা ফিল। আবার এদিকে ধোয়া উঠতেছে, সামনে জ্যাম। হ্যাঁ হ্যাঁ, এটার থেকে আমি এর আগে ফুয়েল ভরছিলাম, তো ভালো টাইমে এসেছি, ট্রেনও গেছে আর আমিও ঢুকছি। এই জায়গাটা অনেক ভালো লাগে, মানে একটু আঁকা বা একটা বাঁক আছে, দেখা মনে হয় একটু আরেকদিন ফ্রি, মানে যখন রাস্তা ফ্রি থাকবো বা সকাল টাইম আসবো ইনশাল্লাহ। তো এটা উঠ মানে এই মুডটা অনেক ভালো লাগে, ট্রেনের রাস্তা আর সামনটা খারাপ, মানে একটু পাহাড় পাহাড় টাইপের একটা লাগে আর কি। শিলমুল হসপিটালের সামনে আছি, এদিকে প্রচুর অটো, তবে মেন রাস্তা একটু কমই আছে, কারণ হলে গিয়ে আপনার বড় অটোগুলো চলে, যে ওরা আছে না কি মিরার বাজার থেকে আসে হলে গিয়ে প্যাসেঞ্জার নিয়ে স্টেশন রোড পর্যন্ত, মিরার বাজার টু স্টেশন রোড। আর ছোটো অটোগুলো এগুলো হলো এলাকার মানে আশেপাশের আর কি, ওরাও যায় স্টেশন রোড। তো প্রায় সাড়ে চারটে বেজে গেছে, দোকানে বসা লাগবে ইনশাল্লাহ। ডাইনে যাবো না সামনে? সামনে গিয়ে একটা বাইপাস রাস্তা আছে, ওটাতে ঢুকে যাব। আমার বাসার কাছাকাছি আছি। তো এই রাস্তা, যে রাস্তাটাতে আমি আসছি, এই রাস্তাটা মূলত আমি চিনি না, মানে ওইদিকে যাই নাই তেমন একটা। কারণ আমরা যখন বাড়িতে যাই বা বিভিন্ন দরকার পড়ে তখন তো ঢাকামুখী বা ঢাকার ভিতরে ঢাকা হাইওয়ে রাস্তা দিয়ে চলাফেরা করি। তো দেখেন কি অবস্থা, একদম পুরো রাস্তা লয়ে লেছে তিনটা, মানে দুইটা অটো পিক আপ সব মানে একসাথে, রাস্তা ওনাদের লাগবে, আর কেউ রাস্তা লাগবে না। তো ওই রাস্তাটা কোনদিন যায় নাই, এই ফার্স্টে যে রাস্তা দিয়ে আসছে, অবশ্য চেনা হয়েছে, ভাই ব্রাদার লাগলে যাইতে পারবে দিক নিয়ে। এই দিক দিয়ে ঢুকবো, হ্যাঁ এই দিক দিয়ে, হ্যাঁ এই রাস্তাটাই। তো আমি যাইতেছি হলে গিয়ে ভিতর দিয়ে, স্টেশন রোড দিয়ে ঢুকবো না, কারণ আমার এই জ্যাম জট গেঞ্জা গেঞ্জি ভালো লাগে না, যার কারণে ভিতর দিয়ে যেতেছি। ভিতর দিয়ে গেলে একটু ভালোই লাগে, গ্রাম গ্রাম লাগে। এই মোড়গুলো খুব ভয়াবহ, প্রচুর ভয়াবহ মোড়গুলো। আর আমার কেন জানি মনে হয় অটো রিক্সা যারা চালায়, মানে ম্যাক্সিমাম অটো রিক্সা ড্রাইভাররা, ওরা কি কানেই শোনে না? মানে অটো চালাইতে চালাইতে ওরা কি কানে কোনে শোনে না, নাকি শুনতে চায় না, মানে ইচ্ছে করে শোনে না, আমি ঠিক বুঝলাম না। তো আমি প্রায় সময় দেখলাম হরেন দিলে শুনবো না, হরেন টোটালি শুনবো না। যদি কাছে সামনে মানে গাড়ি আগায় তখন মামা মামা যান যান, মানে ওই অনেক সময় আটকে ওঠে আর কি, দেখলে বোঝা যায় যে না ও মনে হয় এখনই শুনছে, এর আগে শুনে নাই, এই অবস্থা। আমার মনে হয় কি আপনারা আমার ভিউয়ার্স যারা আছেন আমার এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন, এটা আমি শুনতে চাই। বিষয় হলো কি, এটা ওনারা কি আসলেই শুনে না, নাকি এই যে অটো চালাইতে চালাইতে মনে করেন ওনাদের যে আটা ওই কানের পর্দা নষ্ট হয়ে গেছে। আমরা এই দিকে যাব, এই সিএনজি ল কেদা বালিশ লইয়া ছুটছে। সামনে কিছু একটা খাওয়া লাগবে, কিছু একটা খাওয়া যায়। সাড়ে ছটা বেজে গেছে, না দোকানে যাবো, যাবো ডাইনে। এটা হলে গিয়া মোরকুনের রাস্তা, মোরকুন কবরস্থান আছে সামনে, মোরকুন হসপিটাল, মাতৃসদর হসপিটাল। ছাগল, একসময় ছাগল পালছিলাম অনেকগুলা, লস খাইছি। তো এই তো মোরকুন কবরস্থানটা অনেক বড়, ইনশাল্লাহ একদিন ফজর নামাজের পর আসবো। ভালো লাগে আসলে, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মায়া থাকতে থাকতে মানে দুনিয়া নিয়ে মানুষে ব্যস্ত হয়ে যায়, তখন আর কবর মৃত্যুর কথা মনে থাকে না। যে কবরস্থান দেখা যায়, বাবুরা খেলতেছেন, একটা মসজিদ আছে। তো ইনশাল্লাহ ফজর নামাজের পর একদিন আসবো, আইসা কবরস্থানের ভিতর দিয়ে একটু হাঁটা হাঁটাচলা করবো। জানি না কতদিন আল্লাহ দুনিয়াতে চলাফেরার জন্য অনুমতি দিয়ে রাখছে। এটা হলো গিয়ে আমরা মরকুন কবরস্থান সাইড দিয়ে যেতেছি, আর এটা হলো গিয়ে হসপিটাল, নগর মাতৃসদর। এই যে রাস্তাটা দেখেন, এদিকে আগে রাস্তা ছিল না। ও কি বাজে গন্ধ, কথা বলা যাবে না। এই মামা কত নিচে নামায় দিলা। কুত্তাগুলোর অবস্থা দেখেন, না খাইতে খাইতে শেষ। কুত্তা নিয়ে একটা হিস্টোরি আছে, আমার উস্তাদে বলছিল, ইনশাল্লাহ একদিন বলবো। মানে কুত্তা যদি এরকম শুকা শুকনো শুকনো দেখা যায় তাহলে কি মনে করা যায়। কুত্তা নিয়ে একটা গবেষণামূলক একটা ভিডিও করবো। বন্ধুরা, আমি যে হরেনটি লাগাইছি তো মূলত আমি এক কথা না পাইরে লাগাইছি, কারণ এই যে হরেন, এই সামথিং নর্মাল হরেন দিলে মানুষ মানুষ শুনেই না। মানুষ কি রিক্সাওয়ালার তো বললাম যে ওনারা কানে সমস্যা কিনা তা বুঝি না, বা কোনো সমস্যা আছে কিনা। তো এই হরেনটা লাগানোর কারণে লাগে রিক্সাওয়ালার জন্য।
রে গাড়ি চালাবি, রেস দিবি? আ আলহামদুলিল্লাহ, এসে পড়ছি ছোট্টখাটো একটা রাইড দিয়ে। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার ছোট্ট চ্যানেলটি আপনাদের দেখবেন। আসসালামু আলাইকুম।